মনা, ধান তো সব লাগানো হয়ে গেছে, হ্যাঁ, তাই পাতো তো অনেকগুলো বেঁচে গেছে, তা ওগুলো কি করা যায় এখন কত?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলেন যাই পাথরভূতি যাই দেখি পাথর কি অবস্থা।
এ ভাই, এ কেমন আছো?
ভালোই আছি ভাই।
এটা কি কচুর মুখি লাগাইলে নাকি?
কচুমুখী তুলছি,
ও, তা এখন কি লাগাবা?
এই কচুমুখী শেষ হয়ে গেলেই কপি লাগাবো আমরা।
ও, তা তো ভালো। এ আমার ধান লাগাতে বাকি রয়েছে।
দেখেন মতি ভাইয়ের কাছে পাতো পান কিনা,
এই মতি ভাইয়ের কাছে পাতো আছে?
পাতো দেখছিলাম তো এখানে,
আচ্ছা তাহলে যেয়ে দেখি।
দেখেন আপনি একটু।
এ মতি ভাই বসে রয়েছে না?
এবার যেভাবে পাতো হয়েছে দেখলি একেবারে মনটা না জুড়োই যাচ্ছে। আচ্ছা, ধান তো লাগানো হয়ে গেছে মনা, তা হচ্ছে এই পাতোগুলো এখন কি করব?
জি আব্বা বল। পাতগুলো দেখে বেচে দিবানে আব্বা।
হ্যাঁ তো মতি ভাইয়ের ওখানে তো অনেক পাতও রয়েছে। যাই মতি ভাইয়ের কাছ থেকে যেয়ে দেখি কটা পাতো নিয়ে আমার জমিতে লাগানো যায় কিনা। হে মতি ভাই,
হ্যাঁ জাকির, কি খবর?
হে কেমন আছো?
হ্যাঁ জাকির, হ্যাঁ বল খবর কি?
হ্যাঁ ভাই কেমন আছো?
এই যে আছি। হ্যাঁ
তো কি অবস্থা মানা, ভালো আছো?
ভালো ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা মনা, তুই যা, তোর বোনের মনে স্কুল ছুটি হয়ে গেছে, তো নিয়ে আয় গে, যা
জি বল। ঠিক আব্বা যাচ্ছি।
যা। তা খবর কি জাকির?
আর খবর,
ছাগলগুলো তো বেশ সাইজ সাইজ হয়েছে রে বাবা, সারা বিয়ের সময় তো এগুলো কাজে লাগানো যাবে। সদর উদ্দির বাড়িটা কোন দিকে রে বলিল?
আমারে নিয়ে যাও,
দেরি করলে কেন, তাড়াতাড়ি আয়।
আমার পায়ে ব্যথা তো।
হ্যাঁ
চলো।
চারিদিকে চোখ টোক একটু খোলা রেখে চলতে হয়, কোন বাড়ি কোন মেয়েটা বড় হয়েছে আর কোন ছেলেটা একটু ডাঙর হয়েছে, এইগুলো তোমার খোঁজ না রাখলে আমি ঘটকালি করবো কি করে? এই টাচফোনের যুগে এসে নিজে নিজে প্রেম করে সব বিয়ে শাদী করে বেড়াচ্ছে, আর আমার ব্যবসাটাই একদম চাঙে ওঠার মতো মনে আছে।
তাহলে আমি এই পাতগুলো নিয়ে বিকেলবেলায় আমার জমিতে রুইয়ে দিবানে।
আচ্ছা ঠিক আছে জাকির, তোমার যখন সময় সুবিধা হয় তুমি নিয়ে যেয়ে এনে, এগুলো থাকলো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
কার আসতেছে? ওরে মরিসি রে, কোন জায়গার ছাল কোন বাগলে জোড়া দিলাম, এখন মরিসি আমার পালা।
আব্বা ওই যে ঘটক। তাই তো, ওই পাইছি, ওই যে সমস্যা ঘটক। এই ঘটক, এই দাঁড়া দাঁড়া, এই
আসলাম ভাই, এটা কেমন আছো? তোমার সংসার কিরকম চলতেছে?
সংসার, আমার সংসার।
আমি বললাম তুমি আমার 40-45 বছর বয়সী দেখে এটা মাঝ বয়সে একটা মেয়ে এনে দাও, তা না করে তুমি 16-18 বছরের মেয়ে দিয়েছো। আমার সেই মেয়ে তো এখন ফুট করে চলে গেছে।
তোমার কথা কি করছো, আমি তো তিন তিনখান বউ রাখতে পারলাম না, সবাই পরকিয়া টাচ ফোনের মাধ্যম দিয়ে চলে গেছে। তা যুগের সাথে তাল মিলে যাচ্ছে, আমার এখানে কিছু করার নেই।
আমার বিয়েতে 1.5-2 লাখ টাকা খরচ হয়েছে, এখন আমার সংসার হাঁস মুরগি আর আমার ছেলেরা দেখবে কিনা, আমার বিয়েতে যে টাকা খরচ হয়েছে সেই টাকা পয়সাগুলো বানাই।
হ্যাঁ, বিয়ে করতে গেলে তো টাকা পড়ি খরচ হবে, তা সেজন্য কি আমি দায়ী? আর বউ রাখতে পারোনি, বউ পুষতে পারোনি, পাখি ফসকে গেছে, সেটা কি আমার দোষ?
আব্বা তুমি বিয়ে করো না, আমারে বিয়ে দাও, আমার এখন নতুন মা এনে দাও, না আনলে তো গাছে ঝুলবো।
তুই হচ্ছিস নেড়া ভোলা, আমি বিয়ে করে বউটা রাখতে পারলাম না, ফুট করে চলে গেল, আর তুই বউ বসি কেমন করে আয়?
আরে অত চিন্তা করতেছো কেন? তোমার ছেলে লেলাবুলা আর নেলাবুলা দেখেই ঠিক আমি এখন ভাই এনে দেবো, কোনো চিন্তার কারণ নেই। এই আগেরটা তো অল্প বয়সী ছিল, তুমি তো পোষ মানাতে পারোনি, এইবার তোমার একটু বয়স্ক দেখে ব্যবস্থা করে দিবানে, মেয়ে আমার রেডি আছে। ঠিক আছে, বলো কবে বিয়ের সাথে করবা?
আর বিয়ে আমার তোর মেয়েরা তোর মুখে কাল থেকে দেবো, আর আমি।
না মানে
বুঝলে দিমান, এই গ্রামে উন্নয়নের জন্য আমি অনেক টাকা দিয়েছি এবং আমি চাই যে আমাদের গ্রামটা আর একটু ডেভেলপ হোক। তাতে যত টাকা লাগে আমি দেবো, সমস্যা নেই। আর তাছাড়া আমরা যারা শহরে থাকি, শহরে বিজনেস করি, আমাদের উচিত গ্রামের লোকজনদের জন্য কিছু একটা করা। ধরো আমাদের এই কলেজটা এখন অনেক স্টুডেন্ট এখানে পড়ে। চলো কলেজের মাঠ থেকে আমরা একটু ঘুরে। কি ব্যাপার দেখো তো, ছেলেপিলে তো মনে হচ্ছে তাস খেলতেছে না?
তাই তো দেখা যাচ্ছে।
কিন্তু কিন্তু কলেজে ওরা তাস খেলবে কেন? কলেজের মাঠে খেলাধুলা করবে, ফুটবল খেলবে, ক্রিকেট খেলবে, ওরা তাস খেলছে কেন? এই চলো তো বিষয়টা একটু দেখি, আসো। কি ব্যাপার মনা ভাই? ওয়ালাইকুম আসসালাম। আপনারা কলেজের মাঠে খেলাধুলা বাদ দিয়ে তাস খেলছেন আর তোমরা মোবাইল দেখতেছো, কারণটা কি?
ভাই সময় কাটানোর জন্য তাস খেলছি ভাই।
কলেজে এত সুন্দর মাঠ আছে, তোমরা মাঠে খেলাধুলা করে সময় কাটাবা, তোমরা কলেজের মাঠে তাস খেলে সময় কাটাবা কেন? মোবাইল দেখে সময় কাটাবা কেন?
ভাই, গ্রামের ছেলেপেলে তো খেলা করতেই চায়, কিন্তু এত সরঞ্জাম কিনা টাকা পয়সা পাবে কনে?
ও বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, তোমাদের এ নিয়ে কোনো চিন্তা করা লাগবে না। তোমাদের খেলাধুলার সরঞ্জাম কেনার জন্য যে টাকা পয়সা দরকার আমি তোমাদেরকে টাকা পয়সা দেবো।
তাহলে তো খুব ভালোই হবে।
হ্যাঁ মনা ভাই, আপনি একটা কাজ করবেন, আপনি এই গ্রামে একটা ক্রিকেটের টিম তৈরি করবেন।
ঠিক আছে ভাই।
আর Selim, তুমি একটা ফুটবলের টিম তৈরি করবা। এই ক্রিকেটের টিমের যত যাবতীয় খরচ, ওদের যে সমস্ত জিনিসপত্র কিনতে হয় টোটালটা আমি কিনে দেবো। আর তোমার ফুটবল টিম তৈরি করতে যে খরচ সেটাও আমি দেবো। আমি চাই এই গ্রামের প্রত্যেকে খেলাধুলা করুক, অযথা এই সমস্ত বাজে কাজে কেন তারা সময় নষ্ট করবে? আর তাছাড়া তোমরা তো সবাই জানো যে এখন আমাদের দেশ বিশেষ করে ক্রিকেট এবং ফুটবলে অনেক এগোয় গেছে। আমাদের গ্রামের ছেলেমেয়েরা পিছিয়ে থাকবে কেন? তারাও এগোয় যাবে। এই গ্রামের থেকে প্লেয়ার তৈরি হবে, তারা জাতীয় টিমে ক্রিকেট খেলবে, ফুটবল খেলবে। এই মাঠ তৈরি করতে যে খরচ হয় সেটাও আমি দেব। তোমাদের কাজ হবে গ্রামের ছেলেপেলেদের সবাইকে এই খেলাধুলার প্রতি আকৃষ্ট করা।
আমরা গ্রামের সব ছেলেপিলের খেলার জন্য নিয়ে আসবো।
আর তাছাড়া তোমাদের টাকা নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, আমার যত খরচ হয় প্রত্যেকটা টিমের খরচ আমি দেব। দিমান, একটা দাও তো।
কেন এই 15,000 টাকা দিলাম, এই টাকা থেকে খরচ করতে লাগো।
জি ভাই।
আর যদি কোনো টাকা দরকার হয় আমারে জানাবা, আমি টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
জি ভাই।
তোমাদের কাজ হচ্ছে ছেলে মেয়েদের এক করে এই মাঠে খেলাধুলা করা। এই মাঠে গ্রামের প্রত্যেকটা ছেলে মেয়ে খেলাধুলা করবে। কেউ আজকের থেকে মাঠে, কলেজের মাঠে বসে তাস খেলবে না, কলেজের মাঠে বসে মোবাইলে গেম খেলবে না, ঠিক আছে? তোমরা খেলাধুলা করবা, ঠিক আছে?
জি ভাই। জি ভাই।
তাহলে তোমরা থাকো, আমি গেলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম, থাকো।